আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের পাখির বাচ্চারা খুব দ্রুত বড় হয়ে যাচ্ছে ও কি খাবার দিলে বাবা মা খুব দ্রুত খাবে ও বাচ্চাদের ভরপেট খাওয়াবে। আজকের ভিডিওটি তৈরি করতে পেরে আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারও ভালো লাগবে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা পাখির বাচ্চা যখন ফোটে তখন থেকেই আমরা সফট ফুড কীভাবে বানিয়ে দিই এর ভিডিও আমরা আপলোড করেছি। লাভবার্ড, ককাটেল, বাজরিগার এর সফট ফুড বানানোর সহজ উপায় এই নামে ভিডিও দেওয়া আছে। ভিডিওটি না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। এই সফট ফুড পাখির জন্য অনেক উপকারী। অনেক বন্ধুরা আমাদের সফট ফুডের ভিডিওটি দেখে কমেন্ট করেছেন এইভাবে সফট ফুড বানিয়ে দিচ্ছেন কিন্তু খাচ্ছে না। তাদের উদ্দেশ্যে বলবো, ভাই নিয়মিত দেন, আস্তে আস্তে অভ্যাস হবে। প্রথমে খেতে চাবে না, ডেইলি সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত দিয়ে রাখেন। একবার এর স্বাদ পেয়ে গেলে সফট ফুড আপনার হাতে রেখে আপনি খাঁচার ভিতরে হাত দিলে ওরা হাতে পর্যন্ত চলে আসবে, খেতে ভয় পাবে না। দেখতে পাচ্ছেন আমার হাতে সফট ফুড একটু নিয়ে হাত দিয়েছি, আমার হাতে সবগুলো পাখি এসে কিভাবে খাচ্ছে। যখন পাখিগুলো আমার হাতে এসে খায় কি যে ভালো লাগে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। চলুন প্রথমে আপনাদের দেখাই বাজরিগারের বাচ্চাগুলোকে তার বাবা মা কিভাবে খাওয়াচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছয়টা বাচ্চাকে তার বাবা মা সমানভাবে পেট ভরে খাওয়াচ্ছে ও বাবা মাও সুস্থ আছে। বাচ্চা ও বাবা মা সুস্থ রাখার জন্য ভালো মানের খাবার দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আমরা এদের সিড মিক্স থেকে শুরু করে সপ্তাহের রুটিন অনুযায়ী কী খাবার দিই এর ভিডিওগুলো আপলোড করেছি। ভিডিওগুলো না দেখে থাকলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি আপনার উপকার হবে।
সন্ধ্যার পর থেকে পর্যন্ত আপনার লেগে অপেক্ষা করেন।
এখন দেখতে পাচ্ছেন লাভবার্ডের বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। লাভবার্ড লুটিনো অপালাইন লাল চোখ। এরপর ককাটেলের বাচ্চাদের দেখাবো। এদের এমনভাবে তার বাবা মা খাওয়াচ্ছে, খাবারের ওজনে বাচ্চারা মাথা পর্যন্ত সোজা রাখতে পারতেছে না।
सब समझ सकता है। और उसने हमें तो देखने होगी तो वो तो उससे भी ज्यादा समझदार है।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ককাটেলের তিনটা বাচ্চা। দেখুন তাদের পেটে একটু পর্যন্ত জায়গা খালি নেই, মাশাআল্লাহ পেট ভরে খাওয়াচ্ছে। আশা করছি খুব দ্রুত বড় হয়ে যাবে ও সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এর মধ্য থেকে একটা লাল চোখ লুটিনো আর দুইটা চিনামন পাল সম্ভবত তার মার মতো হয়েছে। বন্ধুরা পাখির খাবার ঠিকমতো দিলে বাচ্চা ও বাবা মা উভয় ভালো থাকে এবং বাচ্চা খুব দ্রুত বড় হয়, হ্যান্ড ফিড করানোর কোনো প্রয়োজনই পড়ে না। তাই আমাদের খাবারের ভিডিওগুলো দেখতে পারেন, আশা করি উপকার হবে। আমরা এরপরে ভিডিওতে দেখাবো এই বাচ্চাগুলো বড় হতে কতদিন সময় লাগে ও কতদিনে নিজে নিজে খেতে পারবে। আপনি যদি এর পরে ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।